যুক্তরাষ্ট্রে অভিবাসন অভিযান ঘিরে এবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মিনেসোটার গভর্নর টিম ওয়ালস। মিনিয়াপোলিসে এক সংবাদ সম্মেলনে তিনি ট্রাম্প প্রশাসনের ইমিগ্রেশন অভিযানকে তুলনা করে বলেছেন, ট্রাম্প নিজ দেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
This is what happens when your own federal government wages war against you. This is what happens.
Governor Walz এক জোরালো ভাষণে বলেছেন, যখন তোমার নিজস্ব ফেডারেল সরকার তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তখন এমনটাই ঘটে। যখন তারা নিজেদের স্বার্থে নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করে তখনও এমনটাই ঘটে। যখন তারা দোষ চাপানোর রাজনীতি করে তখনও এমনটাই ঘটে। গভর্নর ওয়ালজ আরও বলেছেন, সবচেয়ে কঠিন বিষয় হল এখন তারা আর শ্বেতাঙ্গ আধিপত্যের ধারণা লুকানোরও চেষ্টা করছেন না। আর এই বক্তব্যের কয়েকদিন আগেই সেন্ট পল শহর থেকে এক আইস এজেন্টের গুলিবর্ষণের ঘটনা ঘটে। মার্কিন department of homeland security D H S জানিয়েছে, একজন কিউবান অভিবাসীকে আটক করতে গিয়ে গুলির ওই ঘটনা ঘটেছিল, যখন ওই ব্যক্তি গাড়ি চালিয়ে কর্মকর্তাদের ধাক্কা দেন বলে অভিযোগ করে আইস। এই ঘটনাটি এখন তদন্তাধীন। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এই গুলিবর্ষণ ঘটনাটি রাজ্য জুড়ে আতঙ্ক তৈরি করেছে এবং অভিবাসী সম্প্রদায়ের মধ্যে ভয়ের নতুন ঢেউ তুলে দিয়েছে। মিনিয়াপোলিসের একাধিক ধর্মীয় নেতা গভর্নরের পাশে দাঁড়িয়ে বলেছেন, আমরা আমাদের প্রতিবেশীদের ভয়ে বাঁচতে চাই না। ফেডারেল সরকারের উচিত মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করা, ভয় ও হুমকি দিয়ে নয়। বিশ্লেষকরা বলছেন, ওয়ালজের এই মন্তব্য যুক্তরাষ্ট্রে ফেডারেল সরকার ও রাজ্য সরকারের মধ্যে অভিবাসন নীতি নিয়ে বিরোধের নতুন দৃষ্টান্ত। তারা বলেছেন, মিনেসোটার গভর্নরের এই মন্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি প্রশাসনিক বিরোধের প্রকাশ, যেখানে রাজ্য ও কেন্দ্রের মধ্যে আস্থার সম্পর্ক ভেঙে পড়েছে। এদিকে ট্রাম্প প্রশাসনের এক মুখপাত্র ওয়ালজের মন্তব্যকে আখ্যা দিয়ে বলেছেন, এটি রাজনৈতিক নাটক। তিনি বলেছেন, আমাদের এজেন্টরা শুধু আইন প্রয়োগ করছেন, যুদ্ধ নয়। অবৈধভাবে অবস্থানকারী বিদেশিদের আটক করা আমাদের দায়িত্ব, কোনো বাছ বিচার নয়। তবে মানবাধিকার সংগঠনগুলো বলছে, মাঠ পর্যায়ে যে আতঙ্ক তৈরি হয়েছে তা সরকারের নিরাপত্তা প্রচারণা নয়, বরং রাষ্ট্রীয় ভয়ের রাজনীতি। দু হাজার পঁচিশ সালের শেষ দিকে যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযান যখন নতুন মাত্রায় পৌঁছেছে, তখন মিনেসোটা গভর্নরের এই মন্তব্য দেশ জুড়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ওয়ালজের বক্তব্য অনেকেই দেখেছেন অভিবাসী অধিকার ও মানবিক মূল্যবোধ রক্ষার আহ্বান হিসেবে, আর ট্রাম্প প্রশাসনের চোখে এটি রাজনৈতিক প্রতিরোধের অংশ। যেভাবেই দেখা হোক, একথা স্পষ্ট যে অভিবাসন এখন শুধু প্রশাসনিক বিষয় নয়, এটি আমেরিকার সামাজিক বিবেকের পরীক্ষা।